আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন আরেকটি ডিজাইন নিয়ে। এগুলো রয়েছে বাচ্চাদের জন্য। আপনারা কত বছর থেকে কত বছর আছে ভাইয়া এটা?
পাঁচ থেকে দশ বছর।
এটা পাঁচ থেকে আপনি দশ বছর বাচ্চা পেয়ে যাবেন, এই তো পাঁচ থেকে দশ বছর বাচ্চা পেয়ে যাবেন।
জি জি।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর। সম্পূর্ণ দুই হাজার পঁচিশের যে ঈদ কালেকশনটি রয়েছে সে ঈদ কালেকশনটি কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো সেই জন্য কিন্তু এই ড্রেসটা দিচ্ছি। আপনারা সাধারণত এটা ড্রেসটা দেখেছেন সবসময় বড়দের, তো এটা কিন্তু আমাদের বাচ্চাদের রয়েছে। অনেক সুন্দর ডিজাইন, দেখেন এখান থেকে কিন্তু সুন্দরভাবে ঝুল লাগানো আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে পার্টটির মধ্যে, আর পুরো ড্রেসটা কিন্তু গর্জাস কাজ করা। তো আমি একটু আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি, ভাইয়া একটু আলাদা আলাদা করে দেখিয়ে দেন। এটা রয়েছে এটার ঘাড়ারা প্যান্টটি, দেখেন কত সুন্দর ঘাড়ারা প্যান্টটি রয়েছে, কত সুন্দর একটি ঘাড়ারা প্যান্ট, সম্পূর্ণ আপনার কাজ করা আছে। এখানে দোনো পাশে কিন্তু সেম মিরর ওয়ার্কের কাজ করা আছে, নাকফুল স্টোন দেওয়া আছে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু জর্জের ভিতরে কিন্তু ফলস করা আছে প্যান্টটি, আর এটা কিন্তু ফ্লেক্সিবল আছে, দেখেন ফ্লেক্সিবল আছে। ওকে, সুন্দর। এটা এটার সাথে একটি ওড়নাও আছে, কাজ করা পাবেন। এটার কিন্তু তিনটা কালার আছে, আমি কিন্তু দেখিয়ে দিব, আপনারা ভিডিওর সাথে থাকবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সাইড ওড়না রয়েছে। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। তো এটা আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু লাইট পেস্ট কালারের, একটু দেখেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এটা লাইট পেস্ট কালারের মধ্যে কত সুন্দর লাগতেছে, যে কোনো স্কিনে কিন্তু এই ড্রেসটি ভালো লাগবে, অনেক সুন্দর। সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর আপনার স্টোনের কাজ করা আছে। দেখেন এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনার নিচে পাড়ে কাজ পাবেন, আর এটা ঝুল আছে, ঝুলে কিন্তু কাজ আছে, আর স্লিভে কিন্তু আপনার কাজ করা আছে। দেখেন মিরর ওয়ার্কের কাজ করা। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল আছে। তো আরেকটি কালার আছে, সেগুলো দেখে আমি প্রাইসটা বলে দিব, ঠিক আছে? তো এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, এটা কিন্তু লাইট পিঙ্ক যেটা আমরা বলে থাকি, অনেক সুন্দর একটি কালার। এটাও যে কোনো স্ক্রিনে কিন্তু ভালো লাগবে। এটার মধ্যে ডার্ক কালার রয়েছে, শুধু পার্পল কালারটা যেটা ফার্স্টে দেখাইছি সেটা রয়েছে ডার্ক কালারের মধ্যে। দেখেন কত গর্জাস একটি ড্রেস, এগুলো পরে যে কোনো পার্টি ওয়ারে যাবে, ডিফারেন্ট টাইপের থাকবে, সম্পূর্ণ লাক্সারির মধ্যে রয়েছে। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনার পাঁচ বছর থেকে আপনার দশ বছর বাচ্চা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইনটি কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর আমরা হোলসেলার বিধায় কিন্তু প্রাইস রেঞ্জ থাকবে মাত্র পঁচিশশো টাকা। এত গর্জাস একটা ড্রেস মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন বাচ্চাদের জন্য, জাস্ট ওয়াও। তো এটার সালোয়ারটা ভাইয়া আবার একটু দেখিয়ে দিবেন প্লিজ। এটার ঘাড়ার প্যান্টটা দেখাচ্ছি আমি আবারও। ঘাড়ার প্যান্টটাও কিন্তু কাজ করা, দোনো পাশে সেম কাজ করা পাচ্ছেন। খুবই ডিফারেন্ট টাইপের একটি কালেকশন। দেখেন আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান তাদের প্রাইসটা কিন্তু চেঞ্জ হবে, আপনারা কিন্তু হোলসেল নিয়েও বিক্রি করতে পারেন। আমরা কিন্তু হোলসেল দেই, তো সেই ক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন। দেখেন এটা ওনাটাও কিন্তু খুব সুন্দর, সাইড ওনার মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন আমি ডিজাইনটি আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আপনারা কোয়ালিটিটা মেনটেন করবেন না, সাধারণত আপনারা কিন্তু অনলাইনে অনেক ড্রেস দেখেন, কিন্তু আমাদের কোয়ালিটিগুলো দেখবেন। দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোনের কাজ করা আছে। হাতাটাও কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু সফট জর্জের মধ্যে, ভিতরে কিন্তু কমফোর্টেবল ফেব্রিক্স করা আছে, এই যে ফেব্রিক্স করা আছে। আর প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা, সাইজ রয়েছে পাঁচ থেকে দশ বছর বাচ্চা। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।